এই যে বিচারের শেষে যে কোনো পক্ষ জিততে পারে, যে কোনো পক্ষ হারতে পারে। দুপক্ষের হয়ে আইনজীবী সওয়াল করেন, আইনজীবীদের সেই অধিকার আছে। বিচারক আলটিমেটলি সিদ্ধান্ত নেন তিনি কে জিতবেন কে হারবেন তার রায়ের মাধ্যমে। এখন দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী আইনজীবীদের টার্গেট করেন, তার সমস্ত অপরাধের ভার আইনজীবীর দিকে ঠেলে দেন। আর এখানে দেখলাম এই কিছু সংখ্যক তৃণমূলপন্থী মানুষ তারা আইনজীবীদের চেম্বারের সামনে দখল করে আন্দোলন করতে শুরু করলো, আইনজীবীদের আক্রমণ করলো। এখন আইনজীবীরা বিচার প্রক্রিয়ায় সহায়তা করেন, তাদেরকে আটকানো মানে হচ্ছে বিচার প্রক্রিয়ায় ইন্টারফেয়ার করা। আমরা দেখেছি ওই প্রতিবাদ করার সময় বিচারপতির ছবির উপরে থুতু ফেলা, বিচারপতি সম্পর্কে কুমন্তব্য করা, এগুলো সবই আদালত অবমাননার সামিল। খুব স্বাভাবিক কারণেই আমরা চিফ জাস্টিসের দ্বারস্থ হই, হলফনামা দাখিল করি। পরবর্তীকালে একটা 3 জাজেস বেঞ্চ কনস্টিটিউট করা হয়। সেই বেঞ্চ গতদিন রায় অর্ডার দিয়েছিলেন যে এই যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ নিয়ে এসেছি তাদেরকে চিহ্নিত করতে পেরেছি, তারা হলফনামা দিয়ে জানাতে পারে কেন এই ধরনের ঘটনা ঘটল, এবং পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছিলেন যাদেরকে চিহ্নিত করা গেল না তাদেরকে চিহ্নিত করে রিপোর্ট দাখিল করতে। আমরা আজকে দেখলাম পুলিশ কমিশনার যে রিপোর্ট দাখিল করেছে তাতে সচেতনভাবেই বেশিরভাগের এই চিহ্নিতকরণের কাজ করেননি, মাত্র 16-17 জনের চিহ্নিতকরণ করেছে। বাকি বিপুল সংখ্যক যারা এই ঘটনায় অংশগ্রহণ করেছিলেন তাদের চিহ্নিতকরণ করেনি। আর কুনাল ঘোষ সহ বাকিরা কোনো হলফনামাও পেশ করেননি। খুব স্বাভাবিক কারণে আদালত যে ঘটনায় এর আগে অবজার্ভ করেছেন যে তাদের কাছে যা মেটেরিয়ালস প্রডিউস হয়েছে তা থেকে তারা এই সিদ্ধান্ত উপনীত হতে পারে প্রাইমা ফেসি অ্যাটলিস্ট যে এখানে আদালত অবমাননা হয়েছে। সেই জন্যেই আজ আদালত এই কন্টেমনারদের বিরুদ্ধে রুল জারি করেছেন। কেন তাদেরকে জেলে পাঠানো হবে না তারা জানাক। এর পরের দিন আমরা দেখব যদি তারা হলফনামা দাখিল করে তার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে, নেবেন আদালত যে এরা জেলে গেলে কতদিনের জন্য যাবেন বা যাবেন কিনা।
আচ্ছা, বলছি যেদিনকে ঘটনাটা ঘটেছিল সেই দিনকে কিন্তু কুনাল ঘোষ কোনো অবস্থাতেই কলকাতা হাইকোর্টের চত্বরে ছিল না।
আপনি দেখবেন যে কুনাল ঘোষ যে মন্তব্য করছেন আর যে মন্তব্য এইখানে অবস্থানরত ছেলেমেয়েরা করছেন তাও একই।
এবং আজকে বলে কথা নয়, কুনাল ঘোষ এর আগেও, রাজ্যের মুখ্যমন্ত্রীও এর আগেও বারে বারে বিভিন্ন মন্তব্য আদালত অবমাননা করেছেন। ফলে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। কোনো একটা জায়গায় গিয়ে আদালতের ইন্টারফারেন্সের প্রয়োজন ছিল আদালতকে রক্ষা করার জন্য, এই ইনস্টিটিউশনকে রক্ষা করার জন্য, এই ইনস্টিটিউশনের গ্লোরি, ডিগনিটি রক্ষা করার জন্য, ম্যাজেস্টি রক্ষা করার জন্য।
বলছি এই যে রুল জারি হলো, এরপর কি হবে, মানে কুণাল ঘোষের কি হতে পারে,
সেইটাই সিদ্ধান্ত নেবে আদালত পরের দিন যে রুল জারি হওয়া মানে কেন আপনাকে শাস্তি দেওয়া হবে না, কেন আপনাকে জেলে পাঠানো হবে না, তা আপনি জানান, ব্যাখ্যা দিন। তার ব্যাখ্যায় যদি আদালত সন্তুষ্ট না হয় তাহলে জেলে যাবে।
কতদিনের জেল হতে পারে এই পার্টিকুলার সাবজেক্টে?
সেটা আদালত স্থির করবেন কতদিনের জেল হবে, কিন্তু সেটা আদালত স্থির করবেন, সেটা এখনই আদালতে না হওয়ার আগে বলা উচিত না।
বলছি বিভিন্ন সময় কুণাল ঘোষ যেভাবে মন্তব্য করেছেন এবং ফিরহাদ হাকিম থেকে শুরু করে মমতা ব্যানার্জি প্রত্যেকেই বলছেন যে যে শিক্ষকেরা আন্দোলন করছে তারা সম্পূর্ণ নাটক করছে, এদের মানে এইভাবে আন্দোলন করলে আলটিমেটলি কোনো কিছুই হবে না, এরকম একটা বক্তব্য কিন্তু ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছেন বারবার, কি বলবেন?
আচ্ছা, আন্দোলন কেউ কেউ শখ করে করে, কেউ শখ করে বাড়ি বউ বাচ্চা বৃদ্ধ বাবা মা ছেড়ে সারা রাত্রি রাস্তায় শুয়ে থাকে? ওনার পুলিশের কি অধিকার ছিল লাঠি দিয়ে তাদের মাথা ফাটিয়ে দেওয়া? ওনার পুলিশের কি অধিকার ছিল লাঠি দিয়ে তাদের পা ভেঙে দেওয়া? ওনার পুলিশের কি অধিকার ছিল লাঠি দিয়ে পেটে ঢুকিয়ে দেওয়া? ওনার পুলিশের কি অধিকার ছিল মেয়েদেরকে মলেস্ট করা? এই সব কিছু করেছেন ওনার ইন্ধনে। উনি এই পুলিশ মন্ত্রী হয়ে আমাদের রাজ্যে আছেন। ওনার ইন্ধন ছাড়া, ওনার নির্দেশ ছাড়া এ ঘটনা ঘটতে পারে না। এই ঘটনার তদন্ত প্রয়োজন এবং সমস্ত অপরাধী পুলিশ সহ যারা ইন্ধন জুগিয়েছে তাদের সকলকে গ্রেপ্তার করা উচিত।
আচ্ছা, এইখানে একটা প্রশ্ন মানে মনে আসছে, যেটা হচ্ছে কুণাল ঘোষের বিরুদ্ধে যেহেতু রুল জারি হচ্ছে, তিনি জড়িত আছেন মনে করা হচ্ছে, তো সেইভাবে মমতা ব্যানার্জি তো জড়িয়ে আছে, তার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এখনো পর্যন্ত?
সেটাই বললাম যে দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জিও বিভিন্নভাবে উস্কেছে উকিলদের বিরুদ্ধে যাতে এই ধরনের ঘটনা ঘটে। তাহলে আজকে যে ঘটনা ঘটলো তার পিছনে যারা যারা আছে তারা সকলেই আদালত অবমাননার সামিল বলে আমার মনে হয়।
মানে আপনার কি মনে হয় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কোনো একটা সময় রুল জারি হবে?
আমরা নিশ্চয়ই আদালতের কাছে যা যা মেটেরিয়ালস আছে প্রডিউস করব, তার নিরিখে আদালত যা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত তো আদালতে নেবেন, আমি বলতে পারবো
কারণ প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর নামে উল্টোপাল্টা বলেছেন, এটা একদম প্রকাশ্যে। কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখছি না কোনো কেসে, সারদা থেকে শুরু করে যতগুলো মামলা হয়েছে কোনো কেসে কিন্তু মুখ্যমন্ত্রীর নাম জড়ানো হয়েছে বা তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হয়েছে।
না। না, কোনো এক সময় তো মুখ্যমন্ত্রী একথাও বলেছেন যে বিচার কেনা যায়, তো সেটা আদালতের দ্বারস্থ আমরা হয়েছি, আদালতের কাছে নলেজের সমস্ত জিনিস আমরা নিয়ে আসবো, আদালতই সিদ্ধান্ত নেবে। সেটাই তো আমরা বারে বারে বলছি যে উকিল তো দুপক্ষের হয়ে দাঁড়ায়, সিদ্ধান্ত নেয় তো আদালত, এবং সেটাই আমাদের ব্যবস্থা। তাহলে সেই রায়কে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, অ্যাপিল করতে পারেন, কিন্তু আদালতের জাজের বিরুদ্ধে কুৎসা রটানো এটা একমাত্র এই তৃণমূলী কালচারই করতে পারে, যার নিদর্শন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শুরু করে তার সমস্ত নেত্রীরা, নেতা নেত্রীরা।